আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বঙ্গভোজ কিচেনে জানাই তোমাদের স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকের রেসিপিতে আমি নিয়ে এসেছি সহজ পদ্ধতিতে ভেজ মোমো। এই মোমো আজকাল খুবই জনপ্রিয় লাভ করছে, তাই চলুন দেখে নিই বাড়িতে কিভাবে সহজ পদ্ধতিতে নরম তুলতুলে দারুণ একটা ভেজ মোমো তৈরি করে নিতে পারেন। সকালের নাস্তা কিংবা বিকেলের স্ন্যাক্স হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তবে চলুন দেখে নিই। এখানটায় আমি নিয়ে নিয়েছি এক কাপ মতো বাঁধাকপি কুচোনো আর নিয়ে নিয়েছি এক কাপ মতো গাজর কুচানো। এটাতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে এই বাঁধাকপি আর গাজরের গা থেকে অনেকটাই জল বেরিয়ে আসে। এই লবণটা দিয়ে একটু যদি মেখে নিন হাতে, এরকমভাবে হাতের সাহায্যে মেখে দিলেই দেখতে পাবেন, দেখুন কত জল বেরোচ্ছে। ঠিক এইরকমভাবে আপনারাও এই কপিগুলো থেকে জলটাকে বের করে নেবেন, নইলে মোমোগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দেখুন কতটাই জল বেরিয়েছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টুকরো মতো বাটার। এই বাটারটা দিয়ে একটু হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব লঙ্কা আর রসুন কুচি। এটা দিয়ে একটু সটে করে নিতে হবে। এটা একটু সটে হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু দুই সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেবেন। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ওই জল ঝরিয়ে রাখা গাজর আর বাঁধাকপি। ওই বাঁধাকপিটা দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। বেশিক্ষণ এই সবজিগুলো রান্না করা যাবে না, একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকা দরকার, তবেই মোমোটা টেক্সচারটা খুব সুন্দর আসবে। দেখুন একটু হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানটায় গুঁড়ো গোলমরিচ আর দুই চামচ মতো সয়া সস। আর এখানটায় দিয়ে দিচ্ছি এক কাপ মতো আমি ভালোভাবে গ্রেট করে রাখা সয়াবিন। এই সয়াবিনটা আমি মিক্সিতে করে পেশাই করে নিয়েছি। নেওয়ার পর দেখুন কত সুন্দর একদম দেখে মনে হচ্ছে চিকেনের পিস, চিকেন কিমা যেরকম হয় সেরকম টাইপের। আপনারা যদি এই সয়াবিনটা স্কিপ করতে চান তো স্কিপ করতে পারেন, কিন্তু এই সয়াবিনটা দিলে দারুণ একটা সুন্দর ফ্লেভার এর মধ্যে অ্যাড হয়ে যায়। দেখুন এটা প্রায় হয়ে এসেছে, জলগুলো একদম শুকিয়ে শুকিয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দেব। তা করতে এই মোমোর জন্য একটা ডো তৈরি করে নিই। এখানটায় আমি নিয়ে নিয়েছি দুই কাপ মতো ময়দা, এতে এক পিঞ্চ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর এখানটাতে আমি গরম জল দিচ্ছি। গরম জলটা দিলে মোমোর যে ডোটা থাকে সেটা মোমো বানানোর পর শক্ত হয়ে যাবে না। আপনারা অবশ্যই এই ট্রিকটা করে দেখবেন, দেখবেন মোমো অনেকক্ষণ পর্যন্ত অনেক নরম থাকে।
ভালোভাবে এটাকে আমি সেনে নিয়েছি। না খুব নরম করবেন, না খুব শক্ত করে দেবেন, একদম মিডিয়াম একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর আমি এখানটায় একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিয়ে সাইডে রেখে দিচ্ছি দশ মিনিট মতো। তা করতে আমাদের এই মোমোর মিক্সচারটা ঠান্ডা হয়ে এসেছে। ডোটাকে নিয়ে আর একটুকু ভালো করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখবেন তত সুন্দর মোমোটা তৈরি হয়ে আসবে আর মোমোর গাগুলো ফেটে ফেটে যাবে না আর শক্তও হবে না। দেখুন কত সুন্দর হয়েছে এটা। এখান থেকে আমি এবার একটা লেচি কেটে নিচ্ছি। এরকমভাবে সব লেচিগুলো কেটে আমি বাকিগুলো রেখে দিচ্ছি আর একটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রথমে আমি একটা ডো নিয়ে নিয়েছি। ডোটাকে দিয়ে একটা রুটির শেপ করে বেলে নেব। আপনারা চাইলে এটাকে আরও বড় নিতে পারেন। যতটা বড় নেবেন ততটা আপনার অনেকগুলো একসঙ্গে মোমো হয়ে আসবে আর মোমো বানানো খুবই সহজ হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটাকেও অবশ্যই দাবিয়ে দেবেন, যাতে আমার নতুন নতুন রান্নার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। দেখুন, এবার আমার রুটিটা হয়ে এসেছে। একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, সেই বাটির মাপ করে আমি সমস্ত লেচিগুলো কেটে নিচ্ছি। ছোট্ট ছোট্টভাবে শেপ দিয়ে আমি এটা এগুলোকে কেটে নিলাম। একসঙ্গে দেখুন অনেক কটাই হয়ে এসেছে, ছয় থেকে সাতটা হয়ে গেছে। আপনারা চাইলে এটা আরও বড় করে বেলে আরও অনেকগুলো একসঙ্গে করতে পারেন। এরকমভাবে রাখবেন না, খুবই মোটা করে দেবেন। যতটা সম্ভব পারবেন পাতলা করার চেষ্টা করবেন। দেখুন, এবার আপনাদেরকে দেখাচ্ছি পুরটা ভরে কিভাবে মুড়তে হবে সহজ পদ্ধতিতে। অনেকেই তাড়াতাড়ি মোমো বানাতে গেলে ওইরকমভাবে ডিজাইন করতে পারেন না, তাই দেখুন এইরকমভাবে সহজ পদ্ধতিতে ডিজাইনটা বানালে খুব ঝটপট অনেকগুলোই মোমো হয়ে আসবে। দেখুন কত সুন্দর আর কত তাড়াতাড়ি হয় এটা। এরকমভাবে চারিদিকটাকে প্রেস করে দিলে একটা সুন্দর স্টারের মতো হয়ে যাবে। দারুণ সুন্দর একটা ফুলের মতো শেপ চলে এসছে। এরকমভাবে আমি সবগুলোকেই করে ফেলবো। আর একটাকে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। এটাকেও এরকমভাবে পুরটাকে নিয়ে নেবেন। খুব বেশি পুর নিতে যাবেন না, বেশি যদি পুরটা হয়ে যায় তাহলে মোমোটা ফেটে ফেটে যাবে। যখনই আপনি এরকমভাবে বানাবার চেষ্টা করবেন তখন মোমোটা ভেঙে যাবে। তাই একদম মিডিয়াম পুর ভরে সব মোমোগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একটা জায়গাতে আমি জল দিয়ে দিয়েছি।
এই হাঁড়িটার মধ্যে জল দিয়ে আমি এক টুকরো লেবু কেটে দিয়ে দিয়েছি, যাতে জলটা ফোটার পর লাস্টে বেলায় হাঁড়িটা নষ্ট না হয়। তারপর একটা নেটের এরকমভাবে জালিদার জায়গা দিয়ে আমি এবার মোমোটাকে দিয়ে দেব। দেখুন কত সুন্দর ভাপ বেরোচ্ছে, এই ভাপে মোমোগুলো হয়ে যাবে। সব মোমো দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে দেব দশ মিনিট মতো। দশ মিনিট হয়ে এসেছে, এটা প্রায় এইটি পারসেন্ট কুক হয়ে গেছে। এবার এটাকে আমি একটু হালকা হাতে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি এটাকে আরও দুই মিনিট মতো কুক করে নিচ্ছি। তাহলে দেখবেন মোমোটা একদম সফট আর দারুণ একটা ক্রিমি টেক্সচার চলে আসবে মোমোর মধ্যে। এবার আমি এখানটায় দুই রকম চাটনি দিয়ে মোমোটা সার্ভ করছি। আপনারা চাইলে এখানটায় মেয়োনিজটাও ব্যবহার করতে পারেন। দেখুন ভেঙে দেখাচ্ছি কতটাই না সফট হয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে। ধন্যবাদ।